আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় নেপোলিয়ন বোনাপার্টের উত্থান পতন। নেপোলিয়ন বোনাপার্ট সতেরোশো উনসত্তর সালের পনেরোই আগস্ট ইতালির কার্সিকা দ্বীপের আজাসিও নামে একটি ছোট্ট শহরে জন্মগ্রহণ করেন। তার জন্মের কিছুদিনের মধ্যেই কার্সিয়া দ্বীপটি ফ্রান্সের অধীনে চলে যায়। শৈশব থেকেই তিনি ছিলেন নির্ভীক, অনমনীয় এবং অধ্যবসায়ী। স্বীয় প্রতিভা বলে তিনি গোটা ইউরোপের ইতিহাসের গতি পরিবর্তন করে দিয়েছিলেন। সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের দ্বারা প্রভাবিত হয়ে তিনি রাজনীতিতে যোগদান করেন। তাকে ফরাসি বিপ্লবের শিশু বলা হয়। নেপোলিয়ন বোনাপার্ট সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এক সামরিক অভ্যুত্থান ঘটিয়ে ফ্রান্সের ক্ষমতা দখল করেন। ক্ষমতা দখল সম্পর্কে তিনি বলেন, আমি ফ্রান্সের রাজমুকুট মাটিতে পড়ে থাকতে দেখি, আমি তা তরবারির সাহায্যে মাথায় তুলে নেই। আঠারোশো চার খ্রিস্টাব্দে তিনি ফ্রান্সের সম্রাট পদে অভিষিক্ত হন। নেপোলিয়ন বোনাপার্ট তার জীবনে ষাটটি যুদ্ধে অংশগ্রহণ করেন। তার মধ্যে তেপ্পান্নটি যুদ্ধে জয়লাভ করেন এবং মাত্র সাতটি যুদ্ধে হেরে যান। মাত্র সাতাশ বছর বয়সে তিনি একের পর এক অস্ট্রিয়া, ইংল্যান্ড, মিশর, জার্মানি এবং ইতালি জয় করে সমগ্র ইউরোপের উপর আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হন। নেপোলিয়ন বোনাপার্ট আঠারোশো বারো সালে ছয় লক্ষ সৈন্য নিয়ে রাশিয়া আক্রমণ করেন। এ আক্রমণের সময় রাশিয়ার সেনাপতি কুতুজভ পোড়ামাটি নীতি গ্রহণ করেন। পোড়ামাটি নীতি হল পিছু হটে শত্রুপক্ষকে জায়গা করে দেওয়া এবং পরবর্তী আক্রমণের জন্য প্রস্তুত হওয়া। এ নীতির ফলে নেপোলিয়নের রাশিয়া জয়ের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। এ সময় ভয়াবহ শীতে আক্রান্ত হয়ে নেপোলিয়নের অধিকাংশ সৈন্য মারা যায়। রাশিয়ার পাল্টা আক্রমণের মুখে টিকতে না পেরে নেপোলিয়ন মাত্র পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে ব্যর্থ হয়ে ফ্রান্সে প্রত্যাবর্তন করেন। রাশিয়া আক্রমণ ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত।
আঠারোশো তেরো খ্রিস্টাব্দে তিনি স্পেন আক্রমণ করেন এবং পেনিনসুলার যুদ্ধে পরাজিত হন। আঠারোশো চোদ্দ সালের এপ্রিল মাসে তাকে সিংহাসনচ্যুত করা হয় এবং ভূমধ্যসাগরীয় দ্বীপ সেন্ট অ্যালবায় নির্বাসন দেওয়া হয়। আঠারোশো পনেরো সালে তিনি অতি গোপনে সেন্ট অ্যালবা থেকে ফ্রান্সে ফিরে এসে সেনাবাহিনী গঠন করেন এবং এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে পুনরায় ফ্রান্সের সিংহাসনে অধিষ্ঠিত হন। কিন্তু ইউরোপের বিরোধী শক্তি এটা মেনে নিতে পারেনি। ইউরোপের সমস্ত দেশ নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। বেলজিয়ামের ওয়াটারলু নামক স্থানে চারিদিক থেকে নেপোলিয়নকে ঘিরে ফেলা হয়। আঠারোশো পনেরো পনেরো খ্রিস্টাব্দের আঠারোই জুন এই স্থানে উভয়ের মধ্যে যে রক্তক্ষয়ী যুদ্ধ হয় তার নামই হলো ওয়াটার লুর যুদ্ধ। এটি ছিল নেপোলিয়নের জীবনের শেষ যুদ্ধ। এই যুদ্ধে ডিউক অফ ওয়েলিংটনের নিকট ওয়েলিংটনের অধীনে ব্রিটিশ সেনাবাহিনী এবং গাবার্ড বুসারের অধীনে পার্সিয়ান সেনাবাহিনী, এই দুই সম্মিলিত শক্তির নিকট নেপোলিয়ন বোনাপার্ট পরাজিত হন। বিজয়ী শক্তিবর্গ পরাজিত নেপোলিয়নকে আটলান্টিক মহাসাগরের সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন দেয়। নির্বাসন অবস্থায় ছয় বছর পর আঠারোশো একুশ খ্রিস্টাব্দের পাঁচ মে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সমরনেতা এই মহাবীরের বর্ণাঢ্য জীবনের অবসান ঘটে। যুদ্ধের মাধ্যমেই নেপোলিয়ন বোনাপার্টের উত্থান হয় এবং যুদ্ধের মাধ্যমেই তার পতন হয়। সবাইকে ধন্যবাদ।